মনে হচ্ছে যেন পাথর নিক্ষেপ হচ্ছে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠে বিশেষ ধরনের এই অনুশীলন করতে দেখা গেছে হাই পারফরমেন্স ইউনিটকে। মূলত নেটের সঙ্গে বেঁধে রাখা লাল, নীল, হলুদ রঙের বিভিন্ন ইকুইপমেন্টের উপর বল থ্রো করার বিশেষ এই প্রতিযোগিতায় মেতেছিলেন এইচপির ক্রিকেটাররা। এইচপির ক্রিকেটাররা যখন অনুশীলনে, তখন হঠাৎই সেখানে দেখা গেল জাতীয় দলের বর্তমান নির্বাচক কমিটির অন্যতম সদস্য আব্দুর রাজ্জাককে। নিজেদের অনুশীলনে জাতীয় দলের নির্বাচককে দেখে নিশ্চিত করেই এইচপির ক্রিকেটাররা খুশিও হয়েছেন। হাসি মুখে সালাম দেবার পাশাপাশি তাদের সঙ্গে কথাও বলেছেন আব্দুর রাজ্জাক। রাজ্জাক হেঁটে সোজা চলে গেলেন একেবারে কর্নারের দিককার নেটে, যেখানে মূলত কনক্রিটের উপর অনুশীলন করছিলেন ক্রিকেটাররা। হাত ঘোরানো দেখেই মনে হচ্ছিল আব্দুর রাজ্জাক বোধহয় একটু বোলিংটাও করতে চেয়েছেন। হ্যাঁ, যা ভাবা তাই, আব্দুর রাজ্জাক হাতও ঘোরালেন। এখনো রাজ্জাকের বলে সেই বোলিং ধার। নিজের বোলিং করার পাশাপাশি রাজ্জাক অন্যদের বলটাও বেশ মনোযোগ দিয়েই দেখছিলেন। মূলত অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের থেকেই বাছাই করে গড়া হয় এই বিশেষ এইচপি দল। হাই পারফরমেন্স ইউনিটের বিশেষ এই প্রশিক্ষণের মাধ্যমেই ক্রিকেটাররা প্রস্তুতি নেন জাতীয় দলের দরজায় কড়া নাড়ার জন্য। ফেরা যাক আব্দুল রাজ্জাকের বোলিং এর গল্পে। এখনো অনেকেই মনে করেন আব্দুর রাজ্জাক এতটাই ভালো বোলিং এখনো করতে পারেন যে ডোমেস্টিক সার্কিট, এনসিএল কিংবা ডিপিএল এর মতো আসরগুলোতে আব্দুর রাজ্জাক হতে পারতেন এখনো সময়ের অন্যতম সেরা। বেশ গুরুদায়িত্ব পালন করছেন, জাতীয় দলের নির্বাচক প্যানেলের সদস্য হিসেবে কাজ করছেন লম্বা সময় ধরে। তাই তো ক্রিকেটারদের ওপরে বেশ তীক্ষ্ণ নজর রাখতে হয় আব্দুর রাজ্জাককে। তাই বামহাতি ডানহাতি স্পিনারদের যেই নেট সেশন চলছিল এইচপির, সেখানে নিজে বোলিং করার পাশাপাশি অন্যদের ওপরও চোখ রেখেছিলেন সুনিশ্চিতভাবেই। মেঘলা আবহাওয়ার দিনে ফিল্ডিং সেশনটা বেশ ভালোই উপভোগ করেছে এইচপির ক্রিকেটাররা। ঠিক এভাবেই থ্রোয়িং সেশন শেষ করার পর যারা যে বলগুলো থ্রো করেছিল এবার পালা সেগুলো খুঁজে বের করার। নিশ্চিত করেই নিজেদের বলগুলো নিয়ে আবারও ফিরে গিয়েছেন ক্রিকেটাররা। শুরু আবারও থ্রোয়িং সেশন। যে যত ভালো করতে পারবে তার জন্য বাহবা ততটাই। এইচপির ক্রিকেটাররা এভাবেই লম্বা সময় ধরেই গ্রুমিং এর মাধ্যমে নিজেদের প্রস্তুত করবেন জাতীয় দলের খেলার জন্য।